সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বাইশ মে সাত জ্যৈষ্ঠ বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রবল বৃষ্টিপাতে বরাকের সবকটি নদীর জল বাড়ছে। মিজোরামে অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে লঙ্গাই নদীর জল হু হু করে বাড়ছে। প্রবল বৃষ্টিপাত, আবার ভয়াবহ ধস, আবারও বন্ধ একশো আট নম্বর জাতীয় সড়ক। কালীগঞ্জে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, গাড়ির ধাক্কায় মৃত্যু পথচারীর, তীব্র উত্তেজনা। বয়কটের ডাক দেওয়া বাংলাদেশ এখন নিজেরাই চাইছে সমঝোতা। ভারতের রফতানি নিষেধাজ্ঞায় শিল্প বাণিজ্যে প্রচণ্ড লোকসানের মুখে ইউনূসের বাংলাদেশ। বদরপুর ঘাট সিদ্ধেশ্বরে চালু ফেরি সার্ভিস, মেরামতি শুরু গেমন সেতুতে। দুই হাজার আঠাশে দেশে ছুটবে দেশের প্রথম বুলেট ট্রেন। বহু প্রতীক্ষিত ভারতের প্রথম বুলেট ট্রেন প্রকল্প দ্রুত এগোচ্ছে। বিধানসভা লোকসভায়ও টিকিট বিক্রির অভিযোগ কংগ্রেসের ট্রেডিশন, বললেন বিধায়ক সিদ্দিক আহমেদ। শিলচর কুকুবাড়িতে অশ্লীল ভিডিও ভাইরালের অভিযোগে মহিলাকে জুতোর মালা, মরাল পুলিশিং আইনে গ্রেফতার পাঁচ জেল হাজতে। অরুণোদয় প্রকল্পের বিভিন্ন সমস্যা নিয়ে কাছাড়ের জেলা শাসকের দ্বারস্থ বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। অনেক পুরনো হিতাধিকারীদের নাম নতুন তালিকা থেকে কর্তন করা হয়েছে। বিদ্যুৎ বিভ্রাটে ক্যান্ডেল লাইট পরীক্ষা শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ে। ভারতে হাত দিতে চৌদ্দ বার জন্ম নিতে হবে বাংলাদেশকে। বাংলাদেশকে নিজের অকাত বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আমাদের এক চিকেন নেকে হামলা চালালে তাদের দুই চিকেন নেকে হামলা। পুলিশকে আরও সক্রিয় দায়বদ্ধ হওয়ার আহ্বান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। চা শ্রমিকদের মজুরি দুইশো বিশ টাকা থেকে বেড়ে দুইশো পঞ্চাশ টাকা। পিএসও পার্সোনেল সিকিউরিটি অফিসার চাইলে মাসে গুনতে হবে পঁচাত্তর হাজার টাকা করে। ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্ত রাজ্য সরকারের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মাঝ আকাশে শিলাবৃষ্টিতে বিমানের সামনের অংশ ভেঙে পড়ল, পাইলটের অক্লান্ত চেষ্টায় নিরাপদে অবতরণ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। চলন্ত ট্রেনের উপর বজ্রপাত, জ্বলে উঠল একটি অংশ।
হাইলাকান্দিতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোর সুবিধা গ্রহণ করতে অভিভাবকদের প্রতি আহ্বান কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর। অবাঞ্ছিত ঘটনা দনেহরিতে, ছেলেধরা সন্দেহে ব্যাপক মারধর। সাত বছর পর লোয়াইরপুয়ার সাধুকুটিতে চড়ক পূজা, ভিড় ছিল লক্ষণীয়। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রবল বৃষ্টিপাত, বরাকের নদীগুলোর জল বাড়তে শুরু করেছে। এদিকে প্রবল বৃষ্টিপাতে আবার দশ, আবারও বন্ধ একশো আট নম্বর জাতীয় সড়ক। প্রবল বৃষ্টির ফলে মিজোরামের মামিত জেলা থেকে আইজল পর্যন্ত একশো আট নম্বর জাতীয় সড়কের ডায়ালডক রাউপুইসিপ অংশটি ভূমিধসে অবরুদ্ধ হয়ে পড়েছে। ফলে দুই রাজ্যের মধ্যে সড়ক যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত কয়েকদিনের টানা বৃষ্টির কারণে পাহাড়ের ঢাল থেকে বড় বড় পাথর ও মাটি ধসে পড়ে রাস্তা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। কালীগঞ্জে গাড়ির ধাক্কায় মৃত্যু পথচারীর, উত্তেজনা এলাকায়। কালীগঞ্জ রোডের রেলগেট সংলগ্ন এলাকায় সড়ক দুর্ঘটনায় এক পথচারীর মৃত্যু হয়েছে। মৃত ব্যক্তির নাম রানু নমশূদ্র। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার রাত সোয়া আটটা নাগাদ একটি বোলেরো পিকআপ গাড়ি তাকে সজোরে ধাক্কা মেরে ফেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। রানু নমশূদ্র রাস্তায় মৃত অবস্থায় পড়ে থাকেন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। শতাধিক লোক কালীগঞ্জ রোড সম্পূর্ণ অবরোধ করেন। ঘটনাকে কেন্দ্র করে রাস্তায় বিশাল যানজট তৈরি হয়। এই ঘটনায় জনমনে চরম ক্ষোভ ও আতঙ্ক বিরাজ করছে। এলাকাবাসীর দাবি, দোষী চালককে দ্রুত গ্রেফতার করতে হবে এবং ক্ষতিপূরণের ব্যবস্থা করতেই হবে। বাংলাদেশকে নিজের অকাত বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ভারতে হাত দিতে চৌদ্দ বার জন্ম নিতে হবে বাংলাদেশকে। আমাদের এক চিকেন নেকে হামলা চালালে তাদের দুই চিকেন নেকে হামলা, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মোহাম্মদ ইউনূসের সরকারের আমলে বাংলাদেশে মৌলবাদীদের দাপট অনেক বেড়েছে। সংখ্যালঘু হিন্দুদের উপর হামলাই শুধু নয়, ভারতের দিকেও চোখ রাঙাচ্ছে মৌলবাদীরা। চিকেন নেক কেটে দিয়ে উত্তর পূর্বকে বিচ্ছিন্ন করার হুমকিও দেওয়া হচ্ছে। কিন্তু মুখ্যমন্ত্রীর দাবি, ভারত অনেক শক্তিশালী রাষ্ট্র, আমাদের চিকেন নেকে হাত দিতে গেলে চৌদ্দ বার জন্ম নিতে হবে বাংলাদেশকে।
বাংলাদেশের মৌলবাদীরা উত্তর পূর্বের রাজ্যগুলির সঙ্গে বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ নিয়ে নতুন ইসলামিস্তানের মানচিত্র প্রকাশ করেছে। তবে বাংলাদেশের মৌলবাদীদের তৎপরতা নিয়ে মোটেই উদ্বিগ্ন নন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার দাবি, ভারতের চিকেন নেকে হাত দিলে তাদের দুটো চিকেন নেকে হামলা চালাবো আমরা। এদিকে পুলিশকে আরও সক্রিয়, দায়বদ্ধ হওয়ার আহ্বান মুখ্যমন্ত্রীর। দেরগাঁওয়ে এসপি সম্মেলন। রাজ্য পুলিশকে আরও জনকেন্দ্রিক, দায়বদ্ধ এবং সক্রিয় হতে হবে। শুধু তাই নয়, আইনশৃঙ্খলা তদারকি জোরদার করা এবং তদন্ত প্রক্রিয়ার উন্নতিও জরুরি। দেরগাঁওয়ের লাচিত বরফুকন পুলিশ একাডেমিতে অনুষ্ঠিত পুলিশ সুপার সম্মেলনের শেষ লগ্নে বুধবার এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। এদিকে চা শ্রমিকদের মজুরি দুইশো বিশ টাকা থেকে বেড়ে দুইশো পঞ্চাশ টাকা। পিএসও পার্সোনেল সিকিউরিটি অফিসার চাইলে মাসে গুনতে হবে পঁচাত্তর হাজার টাকা। ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্ত রাজ্য সরকারের। জীবনের প্রতি হুমকির কথা বলে পুলিশের পিএসও চান অনেকে। তবে পিএসও নিতে গেলে এখন থেকে মাসে গুনতে হবে পঁচাত্তর হাজার টাকা করে। বুধবার দেরগাঁওয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। তাছাড়া অসম চা নিগমের অধীন বাগানের শ্রমিকদের দৈনিক মজুরি দুইশো বিশ টাকা থেকে বাড়িয়ে দুইশো পঞ্চাশ টাকা করার সিদ্ধান্ত হয়েছে বৈঠকে। মাঝ আকাশে শিলাবৃষ্টিতে বিমানের সামনের অংশ ভেঙে পড়ল, পাইলটের অক্লান্ত চেষ্টায় নিরাপদে অবতরণ। মাঝ আকাশে তীব্র এয়ার টার্বুলেন্সের কবলে পড়ল ইন্ডিগো সংস্থার দিল্লি থেকে শ্রীনগরগামী একটি উড়ান। বুধবার সন্ধ্যায় দিল্লি সহ উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকায় আচমকাই আবহাওয়া অত্যন্ত খারাপ হয়ে যায়। এর ফলে মাঝ আকাশে বিপদে পড়েছিল ইন্ডিগোর ফ্লাইট ছয় ই দুই এক চার দুই। এদিন বিকেল থেকেই গোটা উত্তর ভারতে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়। দিল্লিতে প্রায় সাতানব্বই কিলোমিটার বেগে ঝড় হয়। বহু এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে তার জেরে। এহেন প্রতিকূল আবহাওয়ার মধ্যেই শ্রীনগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে ইন্ডিগোর একটি বিমান। ছয় ই দুই এক চার দুই বিমানটি আকাশে উড়ার পর থেকে বারবার খারাপ আবহাওয়ার শিকার হয়। প্রবল ঝাঁকুনি শুরু হয় বিমানের মধ্যে। আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। বিমানের গায়ে আছড়ে পড়তে থাকে একের পর এক শিলা। তাতে আরও বেশি করে কাঁপতে থাকে গোটা বিমানটি। ভয় ধরানো এমন বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে প্রচুর সমস্যার মধ্যেও বিকেল সাড়ে ছটা নাগাদ পাইলটের অক্লান্ত চেষ্টায় বিমানটি নিরাপদে অবতরণ করে শ্রীনগর বিমানবন্দরে। নামার পরে দেখা যায় ভেঙে গিয়েছে উড়ানের সামনের দিকের কিছুটা অংশ।
এক অবাঞ্ছিত ঘটনা ঘটল সোনাইয়ের দনেহরিতে। ছেলে ধরা সন্দেহে এক ব্যক্তিকে ব্যাপক মারধর। স্থানীয়রা জানান, রূপাইবালির পারভেজ চৌধুরী নামে ওই ব্যক্তি দনেহরি ওএনজিসির সামনে দাঁড়িয়ে ব্যক্তিগত কাজ করছিলেন। সে সময় এলাকার একটি শিশুকন্যা পাশ দিয়ে যাওয়ার সময় তিনি কথা বলেন। তার হাতে একটি সিরিঞ্জ দেখে শিশুটি চিৎকার করে। তখন শিশুটির বাবা এসে পারভেজকে ছেলে ধরা সন্দেহ করে মারধর করে। মুহূর্তেই আরও লোক জমে যান এবং গণধোলাই দিতে শুরু করেন। কেউই তার কথা শুনলেন না। সন্দেহবশত পারভেজকে অমানবিকভাবে মারধর করেন লোকরা। ঘটনাটি মঙ্গলবার সন্ধ্যায় ঘটেছে। খবর পেয়ে এপি সদস্যার স্বামী সমাজকর্মী শামসুল ইসলাম বরভুইয়া পৌঁছে বিষয়টি জেনে পরিস্থিতি শান্ত করেন এবং পুলিশকে খবর দেন তিনি। পারভেজ চৌধুরী জানান, তিনি সন্ধ্যায় ঘর থেকে বেরিয়ে দনেহরি ওএনজিসির সামনে এসে দাঁড়ান। সেখানে দেখতে পায় একটি অচেনা কন্যা শিশুটি হাঁটা ফিরে করছে। তখন তিনি শিশুটিকে ধরে জিজ্ঞেস করেন, তুমি কোথায় থেকে এসেছ? এই বিষয়টি প্রত্যক্ষ করা একজন বৃদ্ধ মানুষ এসে মারধর শুরু করেন এবং সঙ্গে সঙ্গে আরও কয়েকজন যুবক এসে তাকে মারধর করে। তারপর তিনি কোনো রকম সেখান থেকে সরে আসেন। এরপর খবর পেয়ে স্ত্রী পৌঁছে তাকে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যান এবং সকালে তাকে ঘরে নিয়ে আসেন। পারভেজ চৌধুরীর ঘরে রয়েছেন অসুস্থ বাবা সহ স্ত্রী ও চার শিশু কন্যা। তার উপর অতর্কিতভাবে হামলার তীব্র ভাষায় নিন্দা জানিয়ে প্রশাসনের কাছে উপযুক্ত বিচারের দাবি জানান স্ত্রী। বিদ্যুৎ বিভ্রাটে ক্যান্ডেল লাইট পরীক্ষা শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ে। বিদ্যুৎ বিভ্রাটের ফাঁদে পড়ে আসাম বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা ক্যান্ডেল লাইটেই সেমিস্টার পরীক্ষা দিলেন। দিনভর প্রতিকূল আবহাওয়া এবং প্রতিনিয়ত লোডশেডিংয়ের কূপে পড়ে বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্ররা এদিন সেমিস্টারের গুরুত্বপূর্ণ পরীক্ষা দিলেন। সোশ্যাল মিডিয়ায় এই খবর চাউর হতে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয় অভিভাবক মহলে। চলন্ত ট্রেনের উপর বজ্রপাত, জ্বলে উঠল ট্রেনের একটি অংশ, আতঙ্ক যাত্রীদের মধ্যে। বুধবার সন্ধে নাগাদ শিয়ালদহ থেকে লালগোলাগামী একটি ট্রেনের উপর বজ্রপাতের কারণে রাত আটটার পর থেকে মুর্শিদাবাদের রেজিনগর থেকে লালগোলাগামী লাইনে ট্রেন চলাচল সম্পূর্ণ স্তব্ধ হয়ে গিয়েছে। বুধবার সন্ধে লালগোলাগামী ফাস্ট প্যাসেঞ্জার ট্রেনটি রেজিনগর স্টেশন ছেড়ে বেলডাঙ্গা স্টেশনের দিকে যাওয়ার সময় জানপুর এলাকায় একশো পাঁচ নম্বর রেলগেটের কাছে ট্রেনের একটি কামরার উপর বাজ পড়ে বলে জানা গিয়েছে। এই ঘটনায় কোনো হতাহতের খবর এখনও পর্যন্ত না থাকলেও রাত আটটার পর থেকে রেজিগরের জানপুর সংলগ্ন এলাকায় ফাস্ট প্যাসেঞ্জার ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে। ফলে ওই লাইন দিয়ে কোনো ট্রেন চলাচল করতে পারছে না।
অরুণোদয় প্রকল্পের বিভিন্ন সমস্যা নিয়ে কাছাড়ের জেলা শাসকের দ্বারস্থ বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। দীর্ঘদিন থেকে অরুণোদয় প্রকল্পের সুবিধা লাভ করে এলেও হঠাৎ করে নতুন প্রকাশিত তালিকা থেকে নাম কর্তন করা হয়েছে বহু পুরনো হিতাধিকারীদের। কিছু সংখ্যক পুরনো হিতাধিকারীর নাম নতুন তালিকায় থাকলেও কাটিগড়া বিধানসভা কেন্দ্রের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অসংখ্য পুরনো প্রকৃত সুবিধা প্রাপকের নাম সদ্য প্রকাশিত অরুণোদয়ের তালিকায় নেই। গ্রামবাসীদের অভিযোগ, পূর্বে তাদের নামে অরুণোদয় বরাদ্দ হয়েছিল এবং দীর্ঘদিন থেকে তারা অরুণোদয় প্রকল্পের টাকা পেয়েও আসছেন, কিন্তু হঠাৎ করে তাদের নাম কেটে দেওয়ায় চরম বিপাকে পড়েছেন তারা। নতুন বের হওয়া লিস্টে অনেকেরই নাম নেই যারা পূর্বে দীর্ঘদিন থেকে অরুণোদয় পেয়ে আসছিলেন। বিধানসভা লোকসভায়ও টিকিট বিক্রির অভিযোগ কংগ্রেসের ট্র্যাডিশন, বললেন বিধায়ক সিদ্দিক আহমেদ। পঞ্চায়েতে টিকিট বিক্রি নতুন কিছু নয়, বিধানসভা এবং লোকসভা নির্বাচনেও টিকিট বিক্রির অভিযোগ কংগ্রেসের বিরুদ্ধে। এটা কংগ্রেসের নেতৃত্বের ট্র্যাডিশন। গত বিধানসভা নির্বাচনের সময় দলের টিকিটের জন্য পাঁচ কোটি টাকা দাবি করেছিলেন দলীয় নেতৃত্ব। এমনই বিস্ফোরক মন্তব্য করে কংগ্রেসের টিকিট বিক্রির ইস্যুকে আরও উস্কে দিয়ে কামান দাগলেন প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। সিদ্দিক আহমেদ বলেন, প্রতিটি নির্বাচনের সময় দলের টিকিট বিক্রি করা কংগ্রেস নেতৃত্বের চিরাচরিত প্রথা, যার ফলে কেন্দ্র এবং রাজ্যে দলের এমন হাল হয়েছে। বয়কটের ডাক দেওয়া বাংলাদেশ এখন নিজেরাই চাইছে সমঝোতা। ভারতের রফতানি নিষেধাজ্ঞায় শিল্প বাণিজ্যে প্রচণ্ড লোকসানের মুখে ইউনূসের বাংলাদেশ। এবার বাংলাদেশের সমকাল জানিয়েছে, স্থলবন্দর হয়ে ভারতে কিছু পণ্য প্রবেশে নিষেধাজ্ঞার বিপরীতে কোনো পাল্টা পদক্ষেপ নেবে না ঢাকা। দুই দেশের বাণিজ্য সচিব পর্যায়ের আলোচনায় এ নিষেধাজ্ঞা প্রত্যাহার চাওয়া হবে। ভারতের আমদানি বিধিনিষেধ বিষয়ে বাণিজ্য মন্ত্রক আয়োজিত জরুরি আন্তঃমন্ত্রক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা এতদিন বয়কট বলে চিৎকার করছিল, এখন তারাই আবার সেই নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য ভারতের কাছে কার্যত অনুগ্রহপ্রার্থী হয়েছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোর সুবিধা গ্রহণ করতে অভিভাবকদের প্রতি আহ্বান কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর। কেন্দ্রীয় জলশক্তি প্রতিমন্ত্রী ডক্টর রাজভূষণ চৌধুরী অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে উপলব্ধ সরকারি পরিষেবাগুলোর সুযোগ সুবিধা গ্রহণ করতে অভিভাবকদের প্রতি আহ্বান জানিয়েছেন। হাইলাকান্দি সফররত কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বুধবার আলগাপুর উন্নয়ন খণ্ডের অধীন কাপনারপাড়ে নব্বই নম্বর মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নতুন ভবন উদ্বোধন করে অভিভাবকদের প্রতি ভাষণ প্রসঙ্গে এই আবেদন জানান। তিনি বলেন, প্রাক বিদ্যালয় হিসাবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে কচি শিশুদের জন্য অক্ষর জ্ঞান শিক্ষার পাশাপাশি পরিপূরক আহার সামগ্রী প্রদান করা হয়ে থাকে, কিন্তু অধিকাংশ অভিভাবক এ সম্পর্কে সচেতন না থাকায় এইসব পরিষেবা থেকে তাদের শিশুরা বঞ্চিত থাকেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। লোয়াইরপুয়ার সাধুকুটিতে ঐতিহ্যবাহী চড়ক পূজা এবং মেলায় জনজোয়ারে ভাসল এলাকা। বৃষ্টির মাঝেও ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সাত বছর পর আবার ফিরে এলো চড়কের প্রাণবন্ত আমেজ। পাথারকান্দির লোয়াইরপুয়া ব্লকের আওতাধীন গ্রাম সাধুকুটিতে চৈত্র সংক্রান্তি উপলক্ষে আয়োজিত হল ঐতিহ্যবাহী চড়ক পূজা ও মেলা। প্রতিকূল আবহাওয়ার মধ্যেও বুধবার দিনভর চলে এই ধর্মীয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে স্থানীয় জনগণ ও ভক্তদের মধ্যে দেখা গেল ব্যাপক উৎসাহ এবং ভক্তি। বছর ঘুরে চৈত্রের শেষ প্রান্তে এই চড়ক পূজা সাধারণত কালী এবং শিবের আরাধনায় সম্পন্ন হয়। এই উৎসবের মূল আকর্ষণ ছিল শৈশব গুরুরা প্রদর্শিত বিভিন্ন আধ্যাত্মিক সাধনা, নাচ ও কসরত। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।